বন্ধুরা, এটি হচ্ছে কাগজ তৈরি ব্যাঙ। এটি খুব সুন্দরভাবে লাফাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই ধরনের খেলনা পেলে ছোট বাচ্চারা খুব খুশি হয়ে যায়। স্কুল জীবনে আমরা এই ধরনের পেপার জাম্পিং ফ্রক বানাইছিলাম। আজকে আবারও কাগজ তৈরি ব্যাঙ বানানোর টিউটোরিয়াল দিলাম। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমি একটা রঙিন কাগজ নিয়ে নিলাম, কারণ রঙিন কাগজের ব্যাঙ দেখতে সুন্দর লাগে।
কাগজকে আমরা ভাঁজ করে নেব। বন্ধুরা, আমরা কাগজটাকে এইভাবে ভাঁজ করে নেব এবং সুন্দরভাবে, এবং এই কাগজকে ত্রিভুজ আকৃতি শেপ দিয়ে কেটে নেব। কাগজটি স্কোয়ার শেপে পরিণত হয়েছে, কাগজটি কাটা হয়ে গেছে। আমরা কাগজকে এখন এই প্রান্তে আর ওই প্রান্তে হাফ করে দিয়ে দেব। বন্ধুরা, কাগজটিকে আমরা অর্ধেকভাবে ভাঁজ করে নিয়েছি। এরপর কাগজটিকে আমরা সমান করে ভাঁজ দিতে হবে। তো আমরা এরকমভাবে ভাঁজ দিয়ে দিই, আবার এই পার্ট থেকে আবার এরকমভাবে ভাঁজ দিয়ে নেবো। আমরা এই পার্টও এরকমভাবে সুন্দরভাবে ভাঁজ করে নেব এবং সুন্দরভাবে আমরা ভাঁজ করে নেব। তারপর আমরা এই পার্টটিও সুন্দরভাবে ভাঁজ দিয়ে নেব এবং বিপরীত দিকেও আমরা একইভাবে ভাঁজ করে নেব। এরকমভাবে ভাঁজ করে নিয়েছি, এরকম ভাঁজ, এবং এটাকে এরকম ভাঁজ করে নিয়েছি, এবং এটাকে এরকম ভাঁজ, এবং আবার এটাকে এরকম ভাঁজ করে নিয়েছি। এইটাকে ধরতে হবে এইভাবে দুই আঙুল দিয়ে চেপে ধরে এই কানে আর এই কানে অ্যাডজাস্ট করে ধরে ধরে রেখে আমরা ভাঁজ দিয়ে নেব এবং এই কানে এবং এই কানে আমরা অ্যাডজাস্ট করে ধরে ভাঁজ দিয়ে নেব। ওকে, আমার ভাঁজ দেওয়া হয়ে গেছে। আবার আমরা এভাবে এভাবে দুই ঢোক দিয়ে ধরবো, ধরে এভাবে দিব, দেওয়ার পর এরপর হাত দিব, হাত সুন্দরভাবে আমরা ভাঁজ দিয়ে নেব এবং ঘষে ঘষে কানেগুলোকে আমরা ঠিকভাবে ভাঁজ দিয়ে নেবো। এরপর আমরা প্রত্যেকটা কানেকে এই কর্নারের মাথায়, এই দুইটা কানেকে এই মাথায় এবং এই দুইটা কানেকে এই মাথায় আমরা নিয়ে গিয়ে ভাঁজ দিয়ে নেবো। এই কানেকে এই মাথায় এবং এই কানেকে এই মাথায় নিয়ে পয়েন্ট টু পয়েন্ট ভাঁজ দিয়ে নিতে হবে, তাহলে সহজে সেটা হবে না এবং সেটা জাম্পিং করবে না, ফ্রকটি জাম্পিং করবে না। এই মাথা এখন এদিকে ভাঁজ দিয়ে নেবো, আবার এই মাথা আমরা এদিকে ভাঁজ দিয়ে নেবো। দেখতে পাচ্ছেন বর্তমানে এরকম শেপ হয়ে গেছে। এই হচ্ছে চারটি প্রান্ত। আমরা এই প্রান্তকে এই শেপে ভাঁজ দিয়ে নেবো। আমরা পা বানাবো আর কি। আমরা হচ্ছে পায়ের বা হাতের শেপ দিয়ে নেব, যাতে এই পয়েন্ট এবং এই পয়েন্ট মিলে যায়। আবার সুন্দর করে ভাঁজ দিয়ে নেব। আবার এই মাথাকেও আমরা এই প্রান্ত এবং এই প্রান্ত দুইটাকে অ্যাডজাস্ট করে আমরা ভাঁজ দেবো। মোটামুটি এখন এরকম দেখতে হয়েছে। এইটাকে আমরা একটু ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিয়ে নিয়েছি। তার আগে আমরা এই মাথাকে এই মাথাকে এই মাথা এই মাঝ বরাবর আমরা দুই মাথাকে সুন্দরভাবে ভাবে ভাঁজ দিয়ে নেব। এখন আমরা এই মাথাকে ভিতরে ঢুকিয়ে দেওয়ার পর এই বরাবর একটা ভাঁজ দিয়ে নেব। এটাকে ধরবো এবং এই মাঝ বরাবর রেখে আমরা এইভাবে একটা ভাঁজ দিয়ে নেব। একটু চোখ মুখ হাতের শেপ দিয়ে দেবো। তার জন্য এসে একটি মার্কার পেন। তো আমরা একটু চোখ দাগিয়ে নেব। চোখ কি হয়েছে একটু কমেন্টে জানাবেন। ওয়াও, কাঁচের উপর রাখলে এটা আরও সুন্দরভাবে জাম্পিং করতো। তো বন্ধুরা, কেমন হলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন।